তাদের উপরে পানিশমেন্ট দিচ্ছেন পুলিশের নিয়ম অনুপাতে। সেই পুলিশের ভাবমূর্তি কিভাবে আট মাসে মানুষের মায়া, মমতা, ভালোবাসা, শ্রদ্ধা পুলিশ পাওয়া শুরু করেছে আপনারা দেখছেন। র্যাবের ভিতরে যে দুর্নীতি অন্যায় হয়েছে, খুন খারাপির সাথে জড়িত ছিল র্যাব, সেই র্যাব এখন মানুষের কল্যাণে দেখেন আস্তে আস্তে ধীরে ধীরে মানুষের পাশে চলে আসছে।
প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস সারা বিশ্বের একজন আইকন হিসাবে বিবেচিত হচ্ছে, কেননা ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে তিনি দেশকে অগ্রসরিত করছেন এবং Bangladesh নিয়ে পার্শ্ববর্তী সকল দেশের কিন্তু এখন মাথা ব্যথা শুরু হয়েছে। Bangladesh কে ঠেকানোর জন্য বিভিন্ন ট্রানজিট সুবিধা এবং শুল্ক বৃদ্ধি করা এবং নিষেধাজ্ঞা দেওয়া সহ বিভিন্ন কর্মকাণ্ড করছে বহির্বিশ্ব। বিশেষ করে ভারত একের পর এক বাধা সৃষ্টি করছে, যতই বাধা সৃষ্টি করছে ততই বিপদে পড়ছে ভারত। ভারত এখন নীরব ভূমিকা পালন করার কথা ছিল, কিন্তু না থেকে তারা পাশাপাশি এক যুদ্ধ লিপ্ত হচ্ছে। সে যুদ্ধ যেন নীরবতার যুদ্ধ। একটি যুদ্ধ আমরা প্রকাশ্য পেয়েছি, সেটা হলো বাণিজ্যিক যুদ্ধ। এর পরে যদি সামরিক যুদ্ধ শুরু হয়ে যায় তাহলে Bangladesh এর সাথে লড়বে চীন, পাকিস্তান।